কানাডিয়ান আদালতেও পর্যন্ত এই মামলা গিয়েছিল। কেন আলোচিত হলো? Because নাইকো কেসটা বা নাইকোর যে প্রক্রিয়াটা শুরু হয়েছিল নাইনটিন নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড ওয়ান পর্যন্ত একটা পার্ট ছিল, টু থাউজেন্ড ওয়ান থেকে সিক্স পর্যন্ত আরেকটা পার্ট ছিল। তো মামলার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলার নাম্বার ছিল বিশ, আর শেখ হাসিনা ওয়াজেদ পলাতক ফেসিস্ট রেজিমের প্রধান, তার মামলার নাম্বার ছিল উনিশ। ক্ষমতায় আসার পর দুটো মামলা কিন্তু তৎকালীন আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্টের সময় দায়ের করা হয়েছিল। অবাক করার বিষয়, তৎকালীন সময়ে দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার বিরুদ্ধে যে স্টে ছিল সেই স্টেটার বিরুদ্ধে আপিল পর্যন্ত করে নাই। অথচ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো ধরনের কোনো যৌক্তিক বা আইনগত অভিযোগ না থাকা সত্ত্বেও সেই মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনেকভাবে নাজেহাল করা হয়েছিল। আমরা বারবার আদালতে এসেছি এবং এসে শেখ হাসিনার মামলার পার্টটা যে স্টে আছে সেটাও মহামান্য আদালতে দেখিয়েছি, কিন্তু দুঃখজনকভাবে আইনের শাসন ছিল না এবং এটা একটা পলিটিক্যাল স্কিম ছিল, যে কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলাটা চলমান ছিল। On the other hand Sheikh হাসিনার মামলাটা স্টে করা ছিল। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তিনি প্রধানমন্ত্রী হিসাবে পলাতক শেখ হাসিনার যে কাজটা ছিল নাইকো প্রজেক্ট, সেইটাকে শুধু অব্যাহত করেছিলেন। কিন্তু তারপরেও চোরে না শুনে ধর্মের কাহিনী, দুর্নীতি দমন কমিশন তৎকালীন সময়ে ছিল বিএনপি দমন কমিশন, তারই ফলশ্রুতিতে মামলাটা চলমান ছিল। দীর্ঘদিন পরে আমরা তৎকালীন সময়ে বলেছিলাম, দেশে যদি আইনের শাসন থাকতো তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ন্যায় বিচার পেতেন। আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই রায়ের মাধ্যমে, খালাস পাওয়ার মাধ্যমে আমরা মনে করি তিনি ন্যায় বিচার পেয়েছেন। এই ধরনের পলিটিক্যাল পারসিকিউশন এবং ম্যালিশিয়াস প্রসিকিউশন যেগুলো ছিল তার ব্যাপারে আমরা কার্যকরী পদক্ষেপ নিব। কানাডিয়ান আদালতেও পর্যন্ত এই মামলা গিয়েছিল। কেন আলোচিত হলো? Because নাইকো কেসটা বা নাইকোর যে প্রক্রিয়াটা শুরু হয়েছিল নাইনটিন নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড ওয়ান পর্যন্ত একটা পার্ট ছিল, টু থাউজেন্ড ওয়ান থেকে সিক্স পর্যন্ত আরেকটা পার্ট ছিল। তো মামলার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলার নাম্বার ছিল বিশ, আর শেখ হাসিনা ওয়াজেদ পলাতক ফেসিস্ট রেজিমের প্রধান, তার মামলার নাম্বার ছিল উনিশ।
ক্ষমতায় আসার পর দুটো মামলা কিন্তু তৎকালীন আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্টের সময় দায়ের করা হয়েছিল। অবাক করার বিষয়, তৎকালীন সময়ে দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার বিরুদ্ধে যে স্টে ছিল সেই স্টেটার বিরুদ্ধে আপিল পর্যন্ত করে নাই। অথচ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো ধরনের কোনো যৌক্তিক বা আইনগত অভিযোগ না থাকা সত্ত্বেও সেই মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনেকভাবে নাজেহাল করা হয়েছিল। আমরা বারবার আদালতে এসেছি এবং এসে শেখ হাসিনার মামলার পার্টটা যে স্টে আছে সেটাও মহামান্য আদালতে দেখিয়েছি, কিন্তু দুঃখজনকভাবে আইনের শাসন ছিল না এবং এটা একটা পলিটিক্যাল স্কিম ছিল, যে কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলাটা চলমান ছিল। On the other hand Sheikh হাসিনার মামলাটা স্টে করা ছিল। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। তিনি প্রধানমন্ত্রী হিসাবে পলাতক শেখ হাসিনার যে কাজটা ছিল নাইকো প্রজেক্ট, সেইটাকে শুধু অব্যাহত করেছিলেন। কিন্তু তারপরেও চোরে না শুনে ধর্মের কাহিনী, দুর্নীতি দমন কমিশন তৎকালীন সময়ে ছিল বিএনপি দমন কমিশন, তারই ফলশ্রুতিতে মামলাটা চলমান ছিল। দীর্ঘদিন পরে আমরা তৎকালীন সময়ে বলেছিলাম, দেশে যদি আইনের শাসন থাকতো তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ন্যায় বিচার পেতেন। আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই রায়ের মাধ্যমে, খালাস পাওয়ার মাধ্যমে আমরা মনে করি তিনি ন্যায় বিচার পেয়েছেন। এই ধরনের পলিটিক্যাল পারসিকিউশন এবং ম্যালিশিয়াস প্রসিকিউশন যেগুলো ছিল তার ব্যাপারে আমরা কার্যকরী পদক্ষেপ নিব।